নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে, শুরুতেই ঝাঁপিকে সেই হাই পেন্সিল হিল পরিয়ে একদম হাঁটানো প্র্যাকটিস করানো হচ্ছে। দীপ বলছে চল চল তুই পারবি পারবি, আমি জানি তুই পারবি। আর ওদিকে যাকে নিয়ে এসেছে ওর মানে মেন্টার হিসেবে, সেও একদম হাত ধরে ধরে যে ব্যালেন্স করে ঝাঁপিকে হাঁটানো প্র্যাকটিস করাচ্ছে। এবার তো একটু একটু করে পারছে, সামনের দিকে দেখে হাঁটতে বলছে। তো এবার যখন একটু একটু করে পারছে, এবার নিজে হাঁটার চেষ্টা করছে, তখন হুমড়ি খেয়ে পড়তে যাবে কি দীপ ধরে ফেলে। তখন তো দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, সবাই হা হয়ে দেখছে, দীপের বাবা হাসছে, দীপের মা তো একদম মনে মনে যেন গাল দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তখন দীপের বাবা ওর মার কাছে গিয়ে বলছে, কি ছেলে ছেলের বউকে একসাথে দেখে খারাপ লাগছে বুঝি? বলে তোমাদের যে কিসের এত দরদ গো ওর প্রতি। বলছে বাড়ির বউ বাইরে গিয়ে ধিঙ্গিপনা করে বেড়াবে, তোমাদের খুব ভালো লাগবে? তখন দীপের বাবা হাসতে হাসতে বলছে, দেখো তুমি এখনো না ঝাঁপিকে চিনতে পারো নাই, ও এমন কোনো খারাপ কাজ করবে না যাতে সরকার বাড়ির নাম মানে খারাপ হয় আর কি। আর তাছাড়া দীপ আছে না সাথে, তো করতেই দিবে না। বলছে ওর মা বলছে, দীপ এখন নিজের শোনে নাকি, ঝাঁপি ওকে দিয়ে যা করায় ও তাই করে। দীপের বাবা বলছে, তুমি তো পছন্দ করেছিলে ওই মেম্বো, না আছে কোনো স্বভাব, না আছে কোনো মানে ম্যানার্স, মানে কোনো কিছুই নেই যার, তো তার থেকে না আমার ঝাঁপি ঢের গুণে ভালো। এই বলে ওর বাবা চলে যায়। এদিকে ঝাঁপি হাঁ হয়ে তাকিয়ে আছে দীপের দিকে। দীপ বলছে হাঁ করে তাকানো বন্ধ কর, হাঁটাটা প্র্যাকটিস করতে হবে, নে তাতে নে, বেশি সময় নেই। এই বলে কাঁসাইদের ওখানে গিয়ে দাঁড়ায়। কাঁসাই বলছে আমি দেখেছি তুইও হাঁ হয়ে তাকিয়েছিলি। বলে এই বেশি বকিস না তো। এই নিয়ে ওরা একটু হাসি হাসি মজা করছে। তো এবার তো ঝাঁপির কনফিডেন্স দেখা যাচ্ছে একদম যত সময় যাচ্ছে বাড়তে আছে। এবার সুন্দর হাঁটতে, বড় বড় পা ফেলে হাঁটতে শুরু করে দিয়েছে, আর কোনো ভয় নেই তার। তারপরে ঝাঁপি বলছে, তোমরা হয়তো জানো না এই কম্পিটিশনটাতে না ইনকা দিয়েও পার্টিসিপেট করছে। বলে কি? কাঁসাই তো দৌড়ে চলে এসছে, কি বলছিস ওই রাক্ষসীটা? বলে হ্যাঁ। দীপ বলছে তোকে কে বললো? বলছে অফিস যাওয়ার পথে ইনকাদির সাথে দেখা হয়েছিল, বা বলতে পারো ইনকাদি দেখা করতে এসেছিল, তো সে আমাকে চ্যালেঞ্জ জানিয়েছে, তো আমিও সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। ওর তো আমার উপর কাঠিবাজি করা ছাড়া তো কোনো আর কাজকর্ম নাই না, তাই বলছে। দীপ বলছে কি করে খবর পেলো বলতো? তখন ঝাঁপি বলছে এই বাড়িতে আমাকে অপছন্দ করে এরকম লোকের তো অভাব নেই। তখন কাঁসাইরা বলছে বুঝতে পেরেছি। দীপ বলছে দাঁড়া আমিও বুঝতে পেরেছি, আমি এক্ষুনি মার সাথে কথা বলছি। তখন ঝাঁপি বলছে না গো ছেড়ে দাও, তুমি জেঠির সাথে কথা বলতে যেও না। একবার যখন আমি চ্যালেঞ্জটা নিয়েছি আমি এটা জিতেই ছাড়বো। তাছাড়া যে দ্বিধা নিয়ে গেছিলাম বাড়ি থেকে তার 3 গুণ বেশি কনফিডেন্স নিয়ে ফিরে এসেছি। ঝাঁপি বলছে মানে কম্পিটিশনে গিয়ে আমি যতক্ষণ না ওকে নাকানি চোবানি খাওয়াচ্ছি আমার ঝাল জুড়োবে না। তো এবার বাকিরা জিও ঝাঁপি জিও একদম কাঁসাই বিতান চূর্ণি সবাই মিলে একদম ঝাঁপির কনফিডেন্স বাড়াচ্ছে আর কি। এরপর তো কাঁসাই প্রসাদ খাওয়াচ্ছে ঝাঁপিকে আর বলছে কালকে আমরা সবাই তোর সাথে যাব আর তোকে জিতিয়ে নিয়েই বাড়ি ফিরবো। ঝাঁপিও মনে মনে বলছে জিততে তো আমাকে হবেই, কারণ এই কম্পিটিশনের মাধ্যম দিয়ে আমার যে অনেক বড় একটা লক্ষ্য লুকিয়ে আছে।
এবার ঝাঁপি আর তার পরিবার পৌঁছে গেছে সেই কম্পিটিশনে, বিউটি উইথ ব্রেন। সেখানে অ্যাঙ্কার ঘোষণা করছে যে এখানে 10 জন পার্টিসিপেট, যারা অনেক ছোট ছোট ব্যবসা তাদের, মানে ব্যবসাটা হয়তো তাদের অনেক ছোট, কিন্তু তারা এই কম্পিটিশনের মাধ্যমে তাদের এই ছোট ব্যবসাটাকে অনেক বড় করতে পারবে, ছড়িয়ে দিতে পারবে শহরের বিভিন্ন জায়গায়। তো যে জিতবে সে পাবে 50 লক্ষ টাকা, এইটাই আর কি বলছে। 3টে রাউন্ড হবে, আর এই 3টে রাউন্ডের শেষে যারা 3 জন প্রতিযোগী থাকবে তাদের মধ্যে কম্পিটিশনের মাধ্যমে মেন যে জিতবে তাকে বেছে নেওয়া হবে আর কি। তো এবার একে একে 10 জন পার্টিসিপেন্টসকে ডাকা হয়, সবাই একে একে আসে। আর শেষে 8 নম্বরে ইনকা, মানে 9 নম্বরে ইনকা, 10 নম্বরে ঝাঁপি এসে উপস্থিত হয়। ঝাঁপিকে সবাই চেয়ার আপ করছে, আর ওদিকে ইনকা মনে মনে বলছে, কলকাতা আমার হোম টাউন, এটা আমার খেলার মাঠ, তুমি এসছো এখানে এক ছাপোষা জায়গা থেকে, তোমাকে তো আমি হারিয়েই ছাড়বো, এরকমটা মনে মনে বলছে। ঝাঁপিও ইনকার দিকে তাকাচ্ছে আর মনে মনে বলছে, কম্পিটিশনে তো তোমার একটুও মন নাই, তুমি যে এত মানুষের মধ্যে আমাকে বেকায়দায় ফেলার চেষ্টা করছো এটা তো আমি খুব ভালো করেই জানি। বলছে কিন্তু আমিও ঝাঁপি সরকার, তোমার সব ছকবাজি না আমি বানচাল করে দেবো, এটা আমার প্রমিস, তাই বলছে। এদিকে মেকআপ রুমে সব মডেলরা বসে আছে, ঝাঁপিও আছে। ঝাঁপি তো সমানে টেনশন করেই যাচ্ছে, আর মা ছাড়ালক্ষ্মীকে ডাকছে, হে মা ছাড়ালক্ষ্মী বাঁচিয়ে নিও বাঁচিয়ে নিও যাতে পারি। তখন সেখানে দীপ এসছে, কি রে কি বিড়বিড় করছিস? বলে দেখো না এখানে এতজন পার্টিসিপেন্টসকে দেখে না আমি কেমন ঘেটে যাচ্ছি। বলে কেন এরকম করছিস তুই, এরকম বললে তো চলবে না, আর যদি ওদেরকে দেখে তোর কনফিডেন্স লো হয় তুই ওদের দিকে তাকাবি না, ব্যাস তাহলেই হয়ে গেল। নিজের প্রতি কনফিডেন্স রাখ, নিজের প্রতি বিশ্বাস রাখ, আমি বলছি তো তুই পারবি, আমি জানি তুই পারবি, আমার পুরো বিশ্বাস আছে, এইভাবে বলছে। কাঁসাই বলছে ওই ইনকা রাক্ষসীটাকে দেখতে যাস না, ওই ইনকা রাক্ষসীটা তুই কালকে কত বড় বড় কথা বললি না যে এটা করবি ওটা করবি, তাহলে আজকে কেন তো এরকম হচ্ছে বল, এরকম করলে হবে না কিন্তু ঝাঁপি, এই বলে বোঝাচ্ছে সবাই। আর ইনকা দূর থেকে দেখে হাসছে। এবার বাড়ির লোকদেরকে গ্রিন রুমে অ্যালাউ করছে না, তাই দীপকে কাঁসাইকে ওদেরকে বাইরে থাকতে বলছে। কাঁসাই তো রেগে যাচ্ছে, দীপ বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে সরি আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার সময় ঝাঁপিকে বলে যাচ্ছে তুই পারবি, তুই জিতবি, দেখবি তুই জিতবি। দীপ চলে যাওয়ার পর ঝাঁপি কিন্তু মনে মনে বলছে তোমার এই কনফিডেন্সটাই তো আমার কাছে, মানে তোমার এই বিশ্বাস ভরসাটাই আমার কাছে আমার কনফিডেন্স। তো এবার গ্রুমার এসে বলছে এই তুমি স্টিলেটো পরোনি এখনো, কি ব্যাপার, কামন ফার্স্ট ঝাঁপি কি হয়েছে, এত অ্যাবসেন্ট মাইন্ডেড কেন? বলে স্যার আমি এক্ষুনি পরে নিচ্ছি। বলে কামন ফার্স্ট। এবার পড়তে গিয়ে দেখে যে স্টিলেটোটা ওখানে নেই। এবার স্যার এখানেই তো ছিল, আমার মেকআপ করতে গেলাম কোথায় গেল? বলে খোঁজো খোঁজো এদিক সেদিক হবে, এদিক সেদিক খুঁজছে কোথাও পাচ্ছে না। কিছুক্ষণ পর স্যার স্যার করতে করতে ইনকা গ্রুমারের কাছে যায়, বলছে স্যার এই স্টিলেটোটা কার আমি বুঝতে পারছি না, আমি পড়তে গিয়ে দেখি এটা আমার নয়, এখানে তো সবার পায়েই আছে কিন্তু শুধুমাত্র এনার পায়েই নেই, তো প্লিজ মনে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তো এবার ঝাঁপিকে দিচ্ছে, বলছে হ্যাঁ এটা তো আমার, তো দিচ্ছে। এবার ঝাঁপি তখন কাড়িয়ে নিয়ে নেয়। এবার পড়ছে, পড়তে পড়তে ঝাঁপি বুঝতে পেরেছে ইচ্ছা করে করেছে, মনে মনে বলছে গ্রুমারের কাছে আমাকে ছোট করার জন্য এই স্টিলেটোটা ইচ্ছে করেই সরিয়ে রেখেছিল এই ইনকা রাক্ষসীটা, এমনটা মনে মনে ভাবছে আর মুখ ভেঙাচ্ছে ইনকাকে। এবার তো সবাই রেডি, বেরোবে, একে একে বেরোচ্ছে। গ্রিন রুমের বাইরে সব ইয়েরা দাঁড়িয়ে আছে, ঝাঁপির পরিবার মানে দীপ টিপরা সব দাঁড়িয়ে আছে। বেরিয়েছে ইনকা, ইনকাকে দেখে দীপ কাঁসাই সব মুখ ঘুরিয়ে নিয়েছে।
বলছে যে এরকম একটা বড় জায়গায় বড় স্টেজে ঝাঁপিকে আনলে, হুম হুম গাধা পিটিয়ে কি আর ঘোড়া হয়। ইনকার কথায় কিন্তু সবাই রেগে যাচ্ছে, বলছে আবার শুধু শুধু বেইজ্জত হবে। এবার ইনকা না এইসব কথা বলে চলে যায়, তার কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন কেউ বোধ করে না। শুধুমাত্র কাঁসা একটু খুব রেগে যাচ্ছে, কিন্তু আর সেও আর মুখ লাগায় না। এবার কিন্তু স্টেজে র্যাম্প ওয়াক শুরু হয়ে গেছে। একে একে পার্টিসিপেন্টসরা গিয়ে র্যাম্প ওয়াক করছে, সবাই মতো ভালো মতো করে করছে। ইনকাও যায়, ইনকাকে দেখেও বেশ ইমপ্রেসড হয় জাজেসরা। এরপরে গেছে ঝাঁপি, আর ঝাঁপিকে দেখে তো সেই চেয়ার আপ করছে তার পরিবার, দীপ, কাঁসাই, চূর্ণি, বিতান সবাই মিলে, নীলুও গেছে, সেও সবাই মিলে। তো নীলু বলছে বেশ কনফিডেন্সের সাথে পারফর্ম করছে না ঝাঁপি। দীপ খুব খুশি ঝাঁপিকে দেখে, কিন্তু মানে একটা টাইমে এসে ঝাঁপি না একদম হুড়মুড়িয়ে পড়ে যায়। তার কারণ ওই স্টিলেটোটা ইনকা অলরেডি কেটে রেখে দিয়েছে হিলটা, সে যার জন্য হিলটা ভেঙে ও পড়ে যায়। ইনকা তো দূর থেকে দেখে হাসছে, দীপরা উঠে দাঁড়িয়েছে, ওই কিচ্ছু হবে না ঝাঁপি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি, এসব কথা ভুলে যা আর উঠে দাঁড়া, তুই পারবি, আমি জানি তুই পারবি। এই বলে বেস্ট অফ লাক জানাচ্ছে আর বলছে বসে পড়, বসে পড়, এই বলে সবাই বসে পড়ে। এবার তো ঝাঁপি অনেকক্ষণ ধরে একটু চুপ করে আছে, তারপরে জাজেসরা অবাক হয়ে গেছে। এবার জাজেসরা মানে পয়েন্ট আউট করতে যাবে কি, ঝাঁপি মনে মনে বলছে না আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে, আমি পারবো, আমাকে জিততেই হবে। এই বলে পা থেকে স্টিলেটোটা খুলে ও একদম ঘাড়ে নিয়ে নেয়, মানে হাতে হাতে নিয়ে সেটাকে ঘাড়ে নিয়ে নেয়। আর একদম সেই কনফিডেন্স, মনে হচ্ছে কনফিডেন্স একেবারে বেড়ে 10 গুণ হয়ে গেছে বা 100 গুণও বলতে পারেন, এইরকম একটা কনফিডেন্সের সাথে ও একদম র্যাম্প ওয়াক করতে শুরু করে দিয়েছে। তো সেটা দেখে জাজেসরা জাস্ট থ, বলছে ইমপ্রেসিভ, সত্যি বলছে just wow, so impressive, so unique, এইভাবে বলছে। জাজেসরা কিন্তু খুবই খুশি হয়ে গেছে তারপরে তার এই পারফরমেন্স দেখে। আর দীপরাও তো সেই খুশি, একদম জোরে জোরে সবাই হাততালি দিচ্ছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।